নমস্কার, আজকে আমরা আলোচনা করব একটি সংবেদনশীল, আবেগপ্রবণ ও পরিবারকেন্দ্রিক রাশি কর্কট নিয়ে। আপনি কি কর্কট রাশির জাতক বা জাতিকা, অথবা আপনার জীবনসঙ্গী কি কর্কট রাশির? তাহলে এই ভিডিওটা একদমই আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির মানুষদের বিবাহিত জীবন কেমন হয়, কিভাবে তারা প্রেমে পড়ে, কি ধরনের জীবনসঙ্গী এদের উপযুক্ত, আর কিভাবে তাদের বিবাহিত জীবনকে সুখী করে তোলা যায়। চলুন তাহলে শুরু করি। এই কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র, যা মন, আবেগ এবং মাতৃত্ববোধের প্রতীক। এই রাশির জাতক বা জাতিকারা খুবই সংবেদনশীল, স্নেহশীল এবং নিরাপত্তা বান্ধব। তারা চায় একটি নিরাপদ, স্থিতিশীল এবং আবেগপূর্ণ সম্পর্ক, যেখানে তারা ভালোবাসা ও যত্ন পাবে এবং তা দিতেও পারবে। কর্কট রাশির বৈশিষ্ট্য অনুযায়ী তারা প্রেমে পড়ে মন থেকে এবং একবার ভালোবাসলে আজীবন সেই সম্পর্ক আঁকড়ে ধরে রাখতে চায়। এদের ভালোবাসা খুব গভীর, নিঃস্বার্থ এবং অনেকটা পরিবারের মতন সুরক্ষা দেওয়ার অনুভূতি থাকে। বিবাহিত জীবনে তারা একজন দায়িত্ববান জীবনসঙ্গী হয়, যারা চায় সংসারটা যেন ভালোভাবে চলে। এরা জীবনের প্রতিটি ছোট জিনিসকে গুরুত্ব দেয়, সঙ্গীর জন্মদিন হোক বা পছন্দের খাবার, সব কিছু এরা মনে রাখে। তবে এই সম্পর্কের ক্ষেত্রে আবার কিছু চ্যালেঞ্জও থাকে, যেমন কর্কট রাশি অতিরিক্ত সংবেদনশীল এবং ছোট ছোট কথাতে এরা খুব কষ্ট পায়। কখনো কখনো তারা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এরা খুব নিরাপত্তাহীনতায় ভোগে, তাই মাঝে মাঝে জেদি বা সন্দেহপ্রবণ হয়ে উঠতে পারে। খুব বেশি সেন্টিমেন্টাল হওয়ার কারণে এদের অনেক সময় সঙ্গীকে দমবন্ধও লাগতে পারে। কর্কট রাশির জন্য উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে বৃশ্চিক, বৃষ ও মীন রাশির মানুষ, যাদের আবেগ বোঝার ক্ষমতা থাকে এবং যারা স্থিতিশীলতা চায়। কর্কট রাশির মানুষ নিজের মতো সংবেদনশীল সঙ্গীর সঙ্গেও মানিয়ে নিতে পারে, যদি উভয়ের পরস্পরের সীমাবদ্ধতা বোঝে। এবার আমি আপনাদের সাথে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের সাফল্যের কিছু টিপস শেয়ার করব। সেটা হচ্ছে, সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন, মনের কথা চেপে রাখলে ভুল বোঝাবুঝি বাড়বে। নিজের আবেগকে কন্ট্রোল করুন আর সবকিছু বেশি নিজের দিকে টেনে নেবেন না। সঙ্গীর স্বাধীনতা ও ব্যক্তি স্বাধীনতাকেও সম্মান করুন। একঘেয়েমি কাটাতে একসঙ্গে সময় কাটান, কিছু নতুন উপায় ভাবুন, যেরকম ছোট ভ্রমণ, কুকিং, সিনেমা বা হবি শেয়ার করুন। অতীতের কষ্ট বা স্মৃতিকে বর্তমান জীবনের ওপর প্রভাব ফেলতে দেবেন না। কর্কট রাশির মানুষ যদি তাদের অতিরিক্ত আবেগকে ব্যালেন্স করতে শেখে আর সঙ্গীর অনুভূতির মূল্য দেয়, তাহলে তাদের বিবাহিত জীবন খুব মধুর, সংবেদনশীল এবং পরিবারমুখী হয়। তাদের ভালোবাসা খুব গভীর হয় এবং এরা পরিবার ও সঙ্গীর জন্য আত্মত্যাগ করতেও পিছপা হয় না।
আমাদের জীবন অনেকটাই লম্বা পথ, সেখানে কখনো ভালো এবং কখনো খারাপ। তাই বিবাহিত জীবনের প্রতিটি পর্ব বিশ্লেষণ করতে হলে দশা, অন্তর্দশা এবং ব্যক্তিগত জন্মছক বিচার করা খুবই জরুরি। আপনি কি কর্কট রাশির জাতক বা জাতিকা? আপনার বিবাহিত জীবন কেমন চলছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আমরা আসবো সিংহ রাশির বিবাহিত জীবন নিয়ে। ততদিন ভালো থাকুন আর ভালো বাসায় থাকুন। নমস্কার।